আঙ্গ মার নাম হচ্ছে ম্যাঙ্গো মেরি।
কি এর ম্যাঙ্গো মেরি?
কে ম্যাঙ্গো অর্থ আম আর মেরিড অর্থ বিয়ে। আঙ্গ মার নাম হচ্ছে আম বিয়ে। ভাই বক্স বাজাই না
এখন পড়া বইছে, পড়ার টাইমে বক্স
আরে সারা হে নাই তখন তরি
নো জালমু নাকি এই
ঝালমুড়ি এখন ঝালমুড়ি খাম লাগে তো শুনকি লাইট ঝালমুড়ি।
তাইলে আমি ডিস্টার্ব করিস না, আমি একটু পড়ুম।
আরে ছাত্র রে, পর পর তুই পর, আমি একা একা গান শুনি।
কি কমু যে এই তুমি এই পরীক্ষার মধ্যে আলু খাবানি, গানের সাউন্ড কমা।
আরে হায় রে
হ্যাঁ, তোর তালা পড়ার মধ্যে মনে
তুমি
তোর আইসস তাইলে?
কক্সবাজার গেছিলে কিভাবে জয় করলা?
হে কার বলার রে?
আরে বাবা করস কে, ওটা নতুন স্যার।
আগে কবি না এটা নতুন স্যার। আমি মনে করছি আকাশ, আকাশ যে কক্সবাজার গেছিল মনে আছে তো
আকাশ আর কক্সবাজার জন্য দুই দিন পরে আবার আমার মেসেজ দিছে কালকে।
নতুন স্যার I.
মাফসা মাফসা মাফসা।
হেই বহ, এত বেদব হইছ কে?
স্যার আপনার দেখে আমার বন্ধু মনে করছিলাম, আমার বন্ধুর নাকাল আপনার কষি কষি দেখা যায় তো তার নিকে।
হ্যাঁ বেদব কি কইন না? ওই তোর নাম কি?
আমার নাম সিদ্দিক,
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম খতিব।
ওই সুর সিদ্দিক। আচ্ছা তোর মায়ের নাম ইংরেজিতে কো।
My mother, my mother, আঙ্গ মার নাম হচ্ছে ম্যাঙ্গো মেরি।
কি এর ম্যাঙ্গো মেরি?
কে ম্যাঙ্গো অর্থ আম আর মেরিড অর্থ বিয়ে। আঙ্গ মার নাম হচ্ছে আম বিয়ে।
তোর একটা প্রশ্ন ধরে এখন, তোর জন্ম কি বার হইছে রে?
কে স্যার শুক্রবারে।
স্যার মিছা কথা কয়, শুক্রবার হচ্ছে বন্ধের দিন, ও এলো হইলো কি ভাই?
কোন বরাবর আইলাম রে, না দেখি পাগল দেখা যায়। তুই কি যাই আমি স্যার আর কিছু পারস না?
স্যার আমি একটা কবিতা পারি, কবিতা লিখছি, এটা কই আমি?
তাহলে তো ভালোই কষে দেখি।
আর তাহলে কইতাছি। খাই না কোকা কোলা, প্রাচীন কালে শনিবারে ছিল স্কুল খোলা, বানাইয়া ছন্দ, বর্তমানে শনিবারে স্কুল বন্ধ। সবার কপালে আছে শনি, শনিবারে স্কুল বন্ধ ঘোষণা করেছে দীপমণি। রাতের বেলায় কুকুর করছে দাওয়া, বর্তমানে জাতীয় খাবার হলো ক্রাশ খাওয়া। পরীক্ষার কথা শুনে বুক করে দুক দুক, বর্তমানে জাতীয় কাজ হলো টিকটক আর ফেসবুক।
তুই না কোন থেকে পাইলি? যাই কথা তো ঠিকই আছে, মন পড়াই মন দে। এখন তোরে কিছু বাইরের ধারণা থেকে প্রশ্ন করি। কত কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
স্যার ওটা আমি পারি না।
ওটা হলো পিলেট।
স্যার ওটা কেমনে প্লেট হয়? আমার স্যার ভাঙ্গা দেন, বোঝাই দেন, বোঝাই দেন স্যার।
আমার মাথায় ঢুকে না কিছু, বুঝা লাগো, বুঝাই দিন বুঝাই দিন।
প্লেট আমরা খাবার নিয়ে কিনি, কিন্তু প্লেট কি আমরা খাই? অন্তর একটা প্রশ্ন করি, কসে তাজমহল কেরা বানাইছে?
স্যার এটা এবার মনে হয় তাজমহল কেরা বানাইছে? এটা একটা প্রশ্ন ধরলাম আপনি, তাজমহল বানাইছে রাজমিস্ত্রি রে।
এটা আসলেও তো একটা বর পড়বো তো নাই, হেলে আবুল তাবুল কথা কব। অহন্তর একটা প্রশ্ন ধরি, কসে একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কসে দেখি।
ধরেন স্যার। স্যার ওটা হলো প্রেমিকা, কারণ একটা মেয়ে ফেসবুকে তিন চারটা আইডি খুলে, এক একটা নাম এক একটা দেয়, হয় একটা দাম মেসেজ দেয়, একটা দাম মেসেজ দেয়। তাইলে কি হলো, একটা মেয়ে, মেয়ে তো একটাই, দুই তিনটা ভিন্ন ভিন্ন নামে আপনার মেসেজ দেয়, আমার দুই জায়গায় মেসেজ দেয়।
হ ভালো কইছ তো, তোমার কথায় যুক্তি আছে। তোকে দুইজনের একটা লাস্ট প্রশ্ন করি, তারপরে তোকে সহি। কসে পাঁচ আর পাঁচে কত হয়?
স্যার এটা আমি পারি, পাঁচ আর পাঁচ হলো পঞ্চান্ন।
কি আর পঞ্চান্ন, পাঁচ আর পাঁচে পঁচিশ।
কি এর পঁচিশ? পাঁচ আর পাঁচ তাহলে পঞ্চান্ন হলো না?
হ্যাঁ পঁচিশ, সেদিনকে ম্যাডাম পড়াইছে।
এ পাঁচ আর পাঁচ হইছে পঞ্চান্ন, কয় পঁচিশ, তোর গলা এখন কর দিব।
পাঁচ পাঁচা কত? পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ আর পাঁচ পঞ্চান্ন।
পাঁচ পাঁচা পঁচিশ,
স্যার আপনি কি কিছু কবেন? পাঁচ আর পাঁচে পঞ্চান্ন না?
স্যার পাঁচ পাঁচ আর পাঁচা পঁচিশ না?
তোকে কেটে নাই, পাঁচ আর পাঁচ হইলো দশ। দাঁড়াই ঘরে পঁচিশ পঞ্চান্ন পারে।
ও স্যার থেকে আমরা তো বুঝি নাই না পড়ালেখা কি স্যার, পড়ালেখা বাদ দেন, এই যে বক্স আনছি স্যার, বক্স বাজায় এখন স্যার মাঝে মধ্যে একটু binodon করেন না, চিল করেন না স্যার।
হ্যাঁ স্যার, binodon পাবেন, ভালো মজা লাগবো।
এখন থুয়ে দেন বই বই পড়া থুয়ে দেন।
আহেন বই
এখন স্যার এখন চিল করি একবার।
হেই বেদব, তোমাকে নে গান গাবার আইছো না পড়বার আইছো?
ওই আরে তো মানতাছে না, তাইলে ওই তুই যে ঝালমুড়ি খাবার চাইছিলি না, তোর ঝালমুড়ি কি লাগে আমার আর পড়ালেখা করতে ভালো লাগতাছে না।
জামু কি ভাই?
যাবি কি ভাই? কারণ আমি একটা আইডিয়া পাইছি, মনে করতে ঠিক আছে।
ওই তোমরা কানে কানে কি বিড় বিড়াও, পড়ো বই খোলো।
স্যার আমার না পেট বিষ করতেছে স্যার, আমি সকাল তো খাই আহি নাই, তার জন্য অনেক পেট বিষ করতেছে স্যার।
ঠিক আছে বাড়িতে যাও, কালকে সময় মতো আইসা বইরো।
স্যার আমি তাড়াতাড়ি একটু বাড়িতে যাই খাওয়া দাওয়া করি গে, তারপর একটু বিশ্রাম নিয়ে স্যার, আমার অনেক পেট ব্যথা করতেছে। দোস্ত আমার বইটা একটু দিস, অনেক পেট বিষ।
যাইরা ছাত্র গেছে গা ভালো হয়েছে, ও তোমারে ভালো করে পড়াবো, বই খুলে পড়ো।
স্যার আমারও বেশ বিশ্বাস আছে।
এরা যে ছাত্র, এরা ভবিষ্যতে গরু চুরি করে খাবো, এনে কই রাখা হবো না।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য ছিল, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
আর হলো আমার মতন শিক্ষকের সাথে কোনো সময় বেয়াদবি করবেন না, তাহলে শিক্ষক বা হইলো গুরুজন, তারা যদি অভিশাপ দেয় তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।